সৌদি প্রবাসী কলিজা টুকরা ভাই, আজকে এই ভিডিওটা এড়িয়ে যাবে না। যদি দেশে মান সম্মান রক্ষা করতে হয় তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। আপনি আওয়াজ তুলবেন, প্রতিবাদ করে তুলবেন, বাংলাদেশি নারী শ্রমিকের ভিসা বন্ধ করা হোক, সবাই একটা আওয়াজ তুলবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওটা জানি আমার প্রবাসী কলিজা টুকরা বোনদের মনে লাগতে পারে, কষ্ট লাগতে পারে। আজকের ভিডিওটা জানি প্রবাসী কলিজা টুকরা বোনদের হয়তো কষ্ট লাগবে, হয়তো আবার কারো আমার কথার উপর ব্যক্তিক সাপোর্ট করবেন এবং বলবেন ভাই আপনি ঠিক কথাগুলো বলেছেন। বর্তমানে আপনারা Saudi Arabia র যে সমস্ত বোনরা থাকেন, বিশেষ করে সৌদি প্রবাসী বোনরা, অনেকেই কিন্তু কফিলের কাছে নির্যাতিত, নিপীড়িত, অথবা অনেক নারী অবৈধ ব্যবসার মধ্যে দেহ ব্যবসার সাথে জড়িত, অথবা দেখা গেছে অনেক ক্ষেত্রে নারীরা দেহ ব্যবসার সাথে জড়িত নয়, তাদেরকে আটকে রেখে বিভিন্নভাবে দালালের ফাঁদে পড়ে অথবা প্রেমের ফাঁদে পড়ে ওইসব নারীদেরকে নিয়ে বানানো হয় দেহ ব্যবসায়ী নারী। সে সমাজে একটা কলঙ্কিত নারী হিসেবে পরিচিতি লাভ করে। অনেক প্রবাসী বোনরা বর্তমানে আমাদের কাছে অনেক তথ্য আসছে এবং তাদেরকে মুক্তি করার জন্য তাদের কাছ থেকে আমরা ইতিমধ্যে অভিযানটুকু চালাচ্ছি। প্রবাসীদের কাছে অনুরোধ থাকছে, আমরা দূর প্রবাসী যারা বসবাস করছি, বিশেষ করে Saudi Arabia প্রবাসীদের জন্য আজকে ভিডিওটা ধারণ করছি। Saudi Arabia এর যদি প্রবাসীদের বাংলাদেশের মান সম্মান রক্ষা করতে হয়, যদি ভবিষ্যৎ প্রজন্ম Saudi Arabia য় এসে ইনকাম করতে হয় বা ভালো একটা তার লাইফটা সেটেল করতে হয়, তাহলে আমরা যদি এই মুহূর্তে জরুরি একটা পদক্ষেপ না নেই কিংবা জরুরি একটা আমরা আওয়াজ না তুলি, প্রতিবাদ না তুলি, তাহলে হয়তো এই বাংলাদেশের প্রবাসীরা কোনোদিন চিরতরে এই Saudi Arabia এর মধ্যে আসতে পারবেন না। বাংলাদেশের জন্য চিরতরের জন্য ভিসা বন্ধ করে দিবে। এটা শুনতে খারাপ লাগলেও তবে এটা বাস্তব হতে যাচ্ছে। এখন বলতে পারেন বা এটা কিভাবে সম্ভব? এটা কোনোভাবে সম্ভব না। ভিসা বন্ধ করবে না। সৌদি সরকার বাংলাদেশের লোকদেরকে প্রচন্ড পরিমাণে ভালোবাসে। আপনি কি জানেন বর্তমানে Saudi Arabia এর যে নিষিদ্ধ কাজগুলা, সেই কাজগুলো হতে যাচ্ছে আমাদের বাঙালির মাধ্যমে। আমাদের বাঙালিরা নারী ব্যবসার সাথে জড়িত অথবা কিডন্যাপের সাথে জড়িত, মাদকের সাথে জড়িত, আরো অন্যান্য কান্ট্রির দেশগুলো রয়েছে, তারা কিন্তু এরকম অপকর্মের সাথে আমার চোখে দেখা, নিজের চোখে দেখা জড়িত নন। যদিও তারা এরকম জড়িত, তবে বাংলাদেশের মতো প্রকাশ্যে কিন্তু তারা এরকম অবৈধ কাজের সাথে জড়িত নয়। তারা যা করেন গোপনে করেন। তো বাংলাদেশের বর্তমানে দিনে দুপুরে রাতে কোনো সময় নির্দিষ্ট নেই, তারা কিডন্যাপ করে নিয়ে যায়, অথবা একজন নারীকে প্রেমের ফাঁদে বলে তাকে নিয়ে আটকে রেখে দেহ ব্যবসা চালানো হয়, অথবা একজন নারীকে প্রেমের ফাঁদেও না, বরং সে টাকার জন্য তার দেহটা বিক্রি করে দেয় এবং হাজার হাজার শত শত পুরুষদেরকে এবং হাজার হাজার শত শত পুরুষদেরকে টাকার বিনিময়ে তিনি আরাম দিয়ে আসছেন। এই আরামটা সাময়িক সময়ের জন্য, আর এই টাকাটা সাময়িক সময়ের জন্য। মনে রাখবেন, টাকাটা চিরকাল থাকবে না। আর টাকার জন্য নিজের সতীত্বটা নষ্ট করতেছে না, নিজের পরিবারের মান সম্মান নষ্ট করতেছে না, নিজের হালাল রুজিটাকে বেহালাল করতেছে না। এটা জবাবদিহিতা তুমি আল্লাহর কাছে দিতে হবে। মনে রাখবেন, বর্তমানে আমাদের কিছু কুকর্মের কারণে কিন্তু আমাদের ভিসা বন্ধ হতে যাচ্ছে। Saudi Arabia য় খুব শীঘ্রই শুনতে পাবেন এই নিউজটা।
তাই ভাই সতর্ক থাকুন যেন প্রত্যেকটা প্রবাসীরা এরকম কোন অপকর্মের সাথে জড়িত না হন। আর আমরা একটি আওয়াজ তুলতে পারি, বর্তমানে নারী শ্রমিকদের, গৃহ শ্রমিকদের ভিসা বন্ধ করা হোক। যদিও ভিসা দেওয়া হয় প্রবাসী নারীদেরকে প্রবাসে আসার জন্য, তবে তাদের নিরাপত্তা কঠোর ব্যবস্থা করা হোক, যেন কফিলের ঘরের মধ্যে যেই নারী থাকে তাকে তল্লাশি করা হয়, তার কাজ হচ্ছে কিনা, তার বেতন দেওয়া হচ্ছে কিনা, অথবা যে নারী বর্তমানে কোম্পানি আন্ডারে আসে সেই কোম্পানির যে নিরাপত্তা বাহিনী তৈরি করা হোক, যে কোম্পানির ভিতরে ওরা কাজ করে কি, বা ওরা ওদের কয়টার দিকে রুমে আসে, কয়টা আবার ব্রেক করে, কয়টা কাজে যায়, সম্পূর্ণ এগুলো তল্লাশি করা একান্ত প্রয়োজন। যদি এরকম তল্লাশি, এরকম নিরাপত্তা যদি রাখে, তাহলে আমি মনে করি সৌদি নারী শ্রমিকদের ভিসা চালু থাক। আর যদি এরকম নিরাপত্তা নাই দিতে পারে, তাহলে প্রবাসীরা আওয়াজ তুলেন, দ্রুত দেশের মান সম্মান রক্ষা করার জন্য সৌদি নারী শ্রমিকদের ভিসা বন্ধ করা হোক। ভিডিওটা সর্বোচ্চ সাথে প্রবাসী কলিজা টুকরা বোনের সতর্ক থাকবেন, ছেলেদের প্রেমের ফাঁদে পড়বে না। দালালে আপনাকে বলবে 2000 3000 রিয়াল আপনাকে বেতন দিয়ে দিব, আপনি চলে আসেন। তার কথা শুনে, মিষ্টি কথা শুনে আপনি ভুলে যাবেন না। মনে রাখবেন ওই জায়গায় কিন্তু যত বাটপার সুর রয়েছে সম্পূর্ণ বাঙালি, বাঙালি বাঙালিকে বাস দিচ্ছে। সুতরাং সাবধান হন, সতর্ক হন। প্রেমের ফাঁদে পড়ে, দালালের কথা পড়ে আপনার জীবনটা বরবাদ করবেন না।